সুফি সাধক সদরউদ্দিন চিশতি রচিত কোরআন দর্শন নামক গ্রন্থ হতে মহাগ্রন্থ কোরআনের সূরা রাদ আয়াত নং উনিশ, বিশ এবং একুশ নং আয়াতের তাফসির। মুহাম্মাদুর রাসূল পাক আলাইহি সালাতু ওয়াস সালামের দিকে যেই প্রতিষ্ঠিত সত্য নাজেল হইয়াছে, তাহা জ্ঞানী ব্যক্তি ব্যতীত অন্ধ লোকের পক্ষে বুঝে ওঠা সম্ভব নয়। বোধশক্তি সম্পন্ন ব্যক্তি ব্যতীত অন্য কেহই এই মহাসত্যের সঙ্গে সংযোগ লাভ করিতে পারিবে না এবং যাহারা এই সংযোগ ক্রিয়া করে তাহারাই কেবল আল্লাহর নিকট তথা আপন রবের নিকট ওয়াদাকৃত প্রতিশ্রুতি ভঙ্গ করে নাই এবং উক্তরূপ অঙ্গীকারে আবদ্ধ ব্যক্তিগণই আল্লাহর নির্দেশ অনুযায়ী বিষয়রাশির সহিত সম্পর্ক রক্ষা করেন। ইহাই তাহার সালাত এবং ইহাই তাহার রব ভীতি এবং ইহারাই প্রকৃতপক্ষে অসীম মন্দ হিসাবকে ভয় করেন। সালাতের অপর নাম হিসাব করা। অসীম মন্দ হিসাব অর্থাৎ বিষয়রাশির কোনো একটি বিষয়ের উপরেও সালাত না করা। অসালাতিগণের হিসাব মন্দ হিসাব।